একটি মেয়ে একজন বয়স্ক বুজুর্গকে জিজ্ঞেস করলো, আঙ্কেল, সত্যি ভালোবাসা কি হয়? আঙ্কেল বলল, বেটা, ওই সামনে একটা ফুলের বাগান দেখা যাচ্ছে, ওখান থেকে একটা ভালো ফুল তুলে আনো। মেয়েটি গিয়ে দেখলো প্রথমে একটা ভালো ফুল আছে। মেয়েটি ভাবলো সামনে গেলে হয়তো আরো ভালো ফুল পাবো। আরো সামনে গিয়ে দেখে ওর থেকে আর কোনো ভালো ফুল নেই। তখন মেয়েটি ওই প্রথম ফুলের কাছে আসে, দেখে সেটাও ততক্ষণে অন্য কেউ তুলে নিয়েছে। মেয়েটি ফিরে এসে বলল, আঙ্কেল, বাগানে একটা ভালো ফুল দেখেছিলাম, কিন্তু আমি ভাবলাম সামনে গেলে হয়তো আরো ভালো ফুল পাবো, কিন্তু পেলাম না। অবশেষে দেখি প্রথমটা অন্য কেউ তুলে নিয়েছে। তখন আঙ্কেল বলল, বেটা, সত্যি ভালোবাসাও ঠিক এমনই হয় যে আমাদের সামনে যেটা থাকে আমরা তাকে গুরুত্ব দেই না, আরো ভালো কিছু পাওয়ার আশায় সামনে যাই, আর আমাদের কাছে যেটা থাকে সেটাকেও হারিয়ে ফেলি। এটাই হলো সত্যিকারের ভালোবাসা। বনের রাজা সিংহ তার ছোট বাচ্চাকে নিয়ে রোদ পোহাচ্ছিলেন। এমন সময় বাদর এসে তার লেজ ধরে দুইটা ঝাঁকি দিল। সিংহ যতটা না বিরক্তি হলো, তার থেকেও বেশি অবাক হলো। বাদরটি একটু দূরে দাঁড়িয়ে সিংহকে কয়েকটা ভেচকি কেটে হাসতে হাসতে চলে গেল। সিংহের বাচ্চা সিংহকে উদ্দেশ্য করে বলল, এত বড় বেয়াদবি করলো আর আপনি তাকে কিছুই বললেন না বাপজান? সিংহ বলল, বলার সময় তো এখনো ফুরিয়ে যায়নি বেটা, একটু সময় অপেক্ষা করো, সবকিছুই দেখতে পাবে। কয়েকদিন পর বাদুড়ের বিরুদ্ধে বিভিন্ন দিক থেকে বিভিন্ন অভিযোগ আসতে লাগলো। তারপর একদিন হঠাৎ করেই বাদুড়টি সিংহের সামনে করলো এবং এক থাবায় সিংহ তাকে শেষ করে দিল। সিংহের বাচ্চা অবাক হয়ে সিংহকে জিজ্ঞেস করলো, বাপজান, সেদিন এত অন্যায় করলো, কিন্তু আপনি কিছুই বললেন না তাকে, অথচ আজকে সে আপনার সাথে কিছুই করেনি, কিন্তু তাকে মেরে ফেললেন। সিংহ জবাবে বলল, এটা হলো কৌশল বাবা। সেদিনের পর বাদুড়টা ভাল্লুককে লাথি মেরেছে, হাতির সুর ধরে দুলেছে, গন্ডারের পিঠে চড়ে নেচেছে, হায়নাকে কাতুকুতু দিয়েছে, জিরাফের গলা ধরে টানাটানি করেছে, আর সবাইকে বলে বেড়াচ্ছে রাজাকেই আমি মানি না, সেখানে তুই কে? সেদিন ওকে মারলে সবাই আমাকে বলতো ক্ষমতা দেখাইছি, আমি স্বৈরচারী। আজকে একটু পরেই দেখতে পাবি, সবাই এসে বলবে thank you রাজা সাহেব। প্রিয় দর্শক, এত সহজে উতলা হবেন না, সঠিক সময় আসা পর্যন্ত ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, অপেক্ষার ফল মধুর হয়। একদিন একটি পিঁপড়ে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় মাটিতে এক ফোঁটা মধু পড়ে থাকতে দেখে দাঁড়িয়ে গেল। সে ভাবলো, এত সুন্দর ঘ্রাণ, একটু খেয়েই দেখি। এক চুমুক খেয়েই সে হাঁটা দিল, কিন্তু মধুর স্বাদ এতই মধুর ছিল যে সে লোভে পড়ে আবারও পিছনে ফিরে গিয়ে মধুর উপরে বেয়ে উঠে বসে বসে খেতে লাগলো। খেতে খেতে তার পেট ফুলে গেল, এদিকে তার পা মধুর মধ্যে আটকে গেল। সে চিৎকার চেঁচামেচি শুরু করলো। অনেক চেষ্টা করেও সে মুক্তি পেল না। শেষ পর্যন্ত দম বন্ধ হয়ে সে মারা গেল। এই পৃথিবীটাও ঠিক তেমনই, যে হালাল ও হারামের মধ্যে সীমাবদ্ধ থাকবে সে নিরাপদে থাকবে, কিন্তু যে শুধুমাত্র মিষ্টির স্বাদে মজে থাকবে একদিন সে বিপদে পড়বেই। প্রিয় বন্ধুরা, কথাটা ঠিক কিনা অবশ্যই কমেন্ট করে জানান।
একদিন এক সাংবাদিক বিল গেটসকে প্রশ্ন করেছিল, স্যার, পৃথিবীতে আপনার চেয়েও কি কেউ ধনী আছেন? বিল গেটস একটু মুচকি হেসে বললেন, হ্যাঁ, একজন আছেন। অনেক বছর আগে আমি যখন চাকরি হারিয়ে হতাশ হয়ে নিউ ইয়র্ক সিটির বিমানবন্দরে দাঁড়িয়েছিলাম, তখন একটি পত্রিকা কিনতে চেয়েছিলাম, কিন্তু তখন পকেটে টাকা ছিল না। ঠিক তখনই এক কিশোর আমার কাছে এসে বলল, স্যার, পত্রিকা লাগবে? আমি বললাম, আমার কাছে টাকা নেই। এই কথা শুনে ছেলেটি হাসি মুখে বলল, টাকা না থাকলে সমস্যা নেই স্যার, এটি আপনাকে উপহার দিলাম। 2 মাস পরে আবারও সেই বিমানবন্দরে গিয়ে আবারও একই ঘটনার সম্মুখীন হলাম। এবারও আমি নিতে একেবারে অস্বীকার করেছিলাম, কিন্তু ছেলেটি বলল, এটা আমার আজকের লাভের থেকে আপনাকে দিয়ে যাচ্ছি। 20 বছর পরে আমি যখন ধনী হলাম, একদিন সেই ছেলেটির কথা মনে পড়ল। তখন তাকে খুঁজে বের করার সিদ্ধান্ত নিলাম। 1.5 মাস খোঁজার পরে সেই ছেলেটিকে খুঁজে পেলাম। তবে এখন সে একজন ব্যবসায়ী। তাকে বললাম, তুমি আমাকে বহু বছর আগে বিনামূল্যে পত্রিকা দিয়েছিলে, আজ আমি তোমার সেই ঋণ শোধ করতে চাই। এই কথা শুনে ছেলেটি মৃদু হেসে বলল, আপনি আমার ঋণ শোধ করতে পারবেন না। আমি যখন গরিব ছিলাম তখন আপনাকে সাহায্য করেছিলাম, এখন আপনি ধনী হয়েছেন, তাই আপনি আমাকে সাহায্য করতে চান, তাহলে আপনি কিভাবে সেই ঋণ শোধ করবেন? বিল গেটস তখন অবাক হয়ে বুঝতে পারলেন, সত্যিকারের ধনী সেই যার হৃদয় উদারতা আছে। দান করার জন্য ধনী হওয়ার প্রয়োজন নয়, সাহায্য করার ইচ্ছাটাই আসল।